রাজশাহীর ঐতিহ্যবাহী বাঘা মসজিদের গল্প শোনাবো আপনাদের। 1523 থেকে 1524 সালে প্রতিষ্ঠিত রাজশাহীর বাঘা শাহী মসজিদ। বাংলাদেশের ৫০ টাকার নোট ও ১০ টাকার স্মারক ডাকটিকিটে রয়েছে প্রাচীন এই স্থাপত্যটি।
বাংলাদেশের ৫০ টাকার পুরনো নোট আর ১০ টাকার স্মারক ডাকটিকিটে দেখা মেলে প্রাচীন স্থাপত্যের অন্যতম নিদর্শন রাজশাহীর বাঘা শাহী মসজিদ। ইতিহাস বলছে সুলতান নুসরত শাহ ১৫২৩ সালে এটি নির্মাণ করেন। বাঘা মসজিদ রাজশাহী শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘাতে অবস্থিত। এটি বেশ ভালোভাবে সংরক্ষিত অবস্থায় রয়েছে। ইটের দেয়াল ঘেরা প্রায় ৪৮ মিটার বর্গাকার চত্বরে এ মসজিদটি নির্মিত। মসজিদ চত্বরে প্রবেশের জন্য দুটো পুরনো খিলানকৃত প্রবেশপথ ছিল। এর একটি ছিল উত্তর দিকে, অন্যটি দক্ষিণ দিকে। দক্ষিণ দিকের প্রধান প্রবেশপথটি ছিল সাধারণ আয়তাকারের বক্রাকৃতির একটি কাঠামো। মসজিদে দেখা যায় চমৎকার কারুকাজ আর টেরাকোটার নকশা।
এই মসজিদটি গুরুত্বপূর্ণ এজন্য যে মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে প্রায় ৫০০ বছর আগে, ১৫২৩ সালের দিকে মসজিদটি নির্মিত হয়েছে এবং এর প্রতিষ্ঠাতা সুলতান নুসরাত শাহ। এই মসজিদটি দেখার জন্য দেশ বিদেশ থেকে অনেক মানুষ ভিড় জমায়, কারণ এই মসজিদটি একটি ঐতিহাসিক স্থাপনা। সেটা বাঘা উপজেলাতে স্থাপিত রয়েছে মসজিদটি। এখানে লাখো লাখো মানুষ এই মসজিদটি দেখার জন্য আসে। আপনারা দেখে থাকবেন ৫০ টাকার নোটে কিন্তু এই মসজিদটির ছবি দেওয়া আছে। এই টাকা যত মানুষ দেখছে তাদের মনের ইচ্ছে যে এই মসজিদটি আমরা দেখব, টাকার উপরে মসজিদটি কোথায় সেটা আমরা দেখব। সেই জায়গা থেকেই বিদেশি পর্যটনেরও আসে অনেক সে মসজিদটি দেখার জন্য, এবং এখানে এক ওয়াক্ত নামাজ আদায় করার জন্য হলেও এই মসজিদটি দেখার জন্য তারা উৎসাহিত হয়ে থাকেন।
মসজিদের কার্নিশ নমনীয়ভাবে বাংলা রীতিতে বক্রাকারে তৈরি করা হয়েছিল। ১৮৯৭ সালের ভূমিকম্পে আদি ছাদ ধ্বংস হয়ে যাওয়ার পর বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ বর্তমানের গম্বুজটি পুনর্নির্মাণ করে। মসজিদটি অনবদ্য পোড়ামাটির অলঙ্করণে নানান নিদর্শন দিয়ে বিশেষভাবে সজ্জিত। অনেক অলঙ্করণ ইতোমধ্যে নষ্ট হয়ে গেলেও মসজিদের ভেতরে এবং বাইরে প্রচুর পরিমাণে নকশা দেখা যায়। প্রতি বছর প্রচুর দর্শনার্থী আসেন বাঘা শাহী মসজিদ দেখতে।